আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দারুল আরকাম মিডিয়ার পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পবিত্র মুহররম মাস শুরু হয়ে গিয়েছে। আজকে পবিত্র মুহররম মাসের ৯ তারিখ। আজকের রাত পোহালেই ১০ই মুহররমের রাত আমাদের মাঝে চলে আসবে। এই মুহররম সৃষ্টির সূচনা লগ্ন থেকে শুরু করে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাহ পর্যন্ত অনেক ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়ে গিয়েছে। মুহররমের রয়েছে অনেক তাৎপর্য, অনেক ঐতিহাসিক শিক্ষা। মৌলিকভাবে পবিত্র মুহররম মাসে এর অনেক গুরুত্ব, তাৎপর্য এবং আমাদের অনেক করণীয় দায়িত্ব রয়েছে, নেক আমল রয়েছে। আজকে আমি আপনাদের মাঝে মুহররমের দিনে এবং রাত্রে যে গুরুত্বপূর্ণ আমলগুলো রয়েছে সে আমলগুলো নিয়ে ইনশাআল্লাহ কিছু কথা বলবো। আশা করি সকলেই মনোযোগ দিয়ে আমলের নিয়তে কথাগুলো শুনবেন। মুহররমের সর্বপ্রথম যে আমলের বিষয় সেটি হচ্ছে রোজা রাখা, যা আপনারা আমার বিগত ভিডিওগুলোতে আপনারা শুনেছেন। মুহররমের ৯ এবং ১০ এই ২ তারিখে রোজা রাখবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় আমি অধম রোজা রেখেছি। আপনারাও যারা আজকে রোজা রাখতে পারেননি, ১০ এবং ১১ অন্ততপক্ষে এই দুটা দিন রোজা রাখার চেষ্টা করবেন। মুহররমের এই রোজার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামা থেকে পিছনের জীবনের এক বছরের সমস্ত সগীরা গুনাহগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। মুহররমের দ্বিতীয় যে আমল, তা প্রসঙ্গে হাদিস শরীফে আসছে। হাদিসটি ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি শুআবুল ঈমান নিয়ে উল্লেখ করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াসসাআ আলা ইয়ালিহি ইয়াওমা আশুরা ওয়াসসাআ আল্লাহু আলাইহি সাইরা সানা। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আশুরার দিন তার পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে খরচ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য পূর্ণ একটি বছর তাকে আল্লাহ পাক রিজিকের বন্দোবস্ত করে দিবেন, রিজিকের দ্বার আল্লাহ পাক তার জন্য প্রশস্ত করে দিবেন। অর্থাৎ মুহররমে তো আমরা দিনের বেলায় রোজা রাখি, দিনে রোজা রাখা কারণে দিনের বেলায় আমরা খানাপিনার আয়োজন করতে পারবো না। ইফতারের সময় এবং সাহরির সময় আমরা খুব উন্নত মানের দামি ভিটামিন যুক্ত, শরীরে শক্তি যোগায়, শক্তি বর্ধক এ জাতীয় হালাল সুমিষ্ট খাবারের ব্যবস্থা করব, যা বছরের অন্যান্য দিন আমরা এগুলো আয়োজন করি না। এ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আগামী পূর্ণ একটি বছর ভালো রিজিকের, ভালো খাবারের বন্দোবস্ত মহান রব্বুল আলামিন আমাদের জন্য করে দিবেন। মুহররমের তৃতীয় যে আমল সেটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত। বিশেষ করে মুহররমের 10 তারিখ রজনীতে আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম বেশি বেশি করে তেলাওয়াত করব। পবিত্র কোরআনুল কারীমের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটি সূরাই বরকতময়, প্রত্যেকটি সূরাই রহমত, প্রত্যেকটি সূরাই আল্লাহ রাব্বুল আলামিনের মহান বাণী। তবে এর মধ্যে বিশেষ এমন কিছু সূরা রয়েছে যেগুলোর ফজিলত অন্যান্য সূরার থেকে বেশি, যেমন সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা আর রহমান, সূরা মুজাম্মিল। এ জাতীয় সূরাগুলো আমরা বেশি বেশি করে তেলাওয়াত করব। কেননা হাদিস শরীফে রয়েছে সূরা ইয়াসিন এবং সূরা মুলক এটি বান্দার জন্য কিয়ামতের ময়দানে ততক্ষণ পর্যন্ত সুপারিশ করতেই থাকবে যে পর্যন্ত তেলাওয়াতকারী জান্নাতে প্রবেশ না করবে। এর আগ পর্যন্ত সূরা ইয়াসিন এবং সূরা মুলক আমাদের জন্য সুপারিশ করতে থাকবে। এজন্য মুহররমের রজনীতে আমরা অন্তত পক্ষে যারা কোরআন তেলাওয়াত জানি, সূরা ইয়াসিন এবং সূরা মুলক এর তেলাওয়াতটা আমরা অবশ্যই জারি রাখব। মুহররমের 10 তারিখ রজনীতে চতুর্থ যে আমলটি আমরা অত্যন্ত গুরুত্বের সাথে করব তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। আল্লাহ পাকের জিকির যে করে তার অন্তর, তার হৃদয়, তার মন হচ্ছে জীবিত, জিন্দা। আর যে আল্লাহ পাকের জিকির করে না তার মন, তার হৃদয়, তার দিল হচ্ছে মুর্দা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অনেক জায়গায় জিকিরের প্রতি তাগিদ দিয়েছেন, বান্দাদেরকে বারবার জিকির করার প্রতি উৎসাহিত করেছেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, বিশেষ করে সকাল এবং সন্ধ্যায় আমরা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইসমে জাতের জিকির আল্লাহ আল্লাহ, এরপর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এ জাতীয় ছোট ছোট তাসবিহ তাহলিলগুলো আমরা বেশি বেশি করব। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, subhanallah, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, এটাও একটি জিকির। এ জাতীয় জিকিরগুলো আমরা বেশি বেশি করব, এতে আমাদের অনেক ফায়দা হবে। মুহররমে পঞ্চম যে আমলটি আমরা অত্যন্ত গুরুত্বের সাথে করব সেটি হচ্ছে তওবা এবং ইস্তেগফার। আমাদের বিগত জীবনে অনেক গুনাহ সংঘটিত হয়ে গিয়েছে, অথচ আমাদের আদি পিতা সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম একটি মাত্র ইজতিহাদি খতা, অনিচ্ছাবশত ভুলের কারণে শত শত বছর বাবা আদম তিনি কেঁদেছিলেন। অথচ আমরা আদম সন্তান হয়েও দিনভর রাতভর আমরা গুনাহ করি, আমাদের তওবা করার, ইস্তেগফার করার সময় সুযোগ মেলে না।
এজন্য মুহররম এটি আল্লাহ পাকের পক্ষ থেকে পবিত্র একটি মাস। এ মাসে আল্লাহ পাক অনেক নবীদেরকে অনেক উচ্চ মর্যাদা দান করেছেন। আল্লাহ পাক অনেক গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দিয়েছেন, বেহেশতবাসী করেছেন। এজন্য আমরা বিগত জিন্দেগীর পাপ রাশির জন্য গুনাহ থেকে ফিরে আসব এবং গুনাহ মোচনের জন্য আল্লাহ পাকের দরবারে আমরা তওবা করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছেন, আত-তাইবু মিন যামবিন কামান লা যামবা লাহু, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন সে যেন জীবনে কোনো গুনাহই করেনি। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবাকা আনানাস সামাই সুম্মা ইস্তাগফারতানি লাগাফারতু লাক। হে আদম সন্তান, তোমার গুনাহগুলো যদি জমে জমে আল্লাহর আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, এরপর তুমি যদি অনুতপ্ত হয়ে জাহান্নামের ভয়ে, আমার ভয়ে, আমি রব্বুল আলামিনের ভয়ে গুনাহ থেকে ফিরে এসো, তওবা করো, আমি তোমার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এই আয়াতে আল্লাহ বলেন যে যারা তওবা করলো, ঈমান আনলো, মৃত্যু অবধি নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে আল্লাহ নেকি দিয়ে বদল করে দিবেন। তাহলে তওবা করলে আল্লাহ গুনাহকে নেকি দ্বারা রূপান্তরিত করে দেন। এজন্য আমরা মুহররমের এই বরকতময় পবিত্র রজনীতে বেশি বেশি করে তওবা করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে আমরা আল্লাহর দরবারে নিষ্পাপ মাসুম হতে চাই। ষষ্ঠ নাম্বার যে আমল আমরা অত্যন্ত গুরুত্বের সাথে করব সেটি হচ্ছে আমাদের প্রিয় নবী, মুমিনের জানেরও জান, মুমিনের জীবন থেকে প্রিয় আমাদের প্রিয় নবী, সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দরুদ এবং সালাম পাঠ করব। কারণ দরুদ এবং সালাম এটি এমন একটি শক্তিশালী আমল। আমি আপনি নামাজ পড়ি, রোজা রাখি, জিকির করি, আল্লাহর দরবারে কবুল হয় কি হয় না এর নিশ্চয়তা আমি আপনি কেউ দিতে পারবো না। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়লে সেই দরুদ উম্মতের দরুদ নবীর দরবারে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ পাক আলাদা ফেরেশতাই নিযুক্ত করে রেখেছেন। এছাড়া দরুদ শরীফের ফজিলতের উপর আমার এই চ্যানেলে বেশ কয়েকটি পর্ব রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। দরুদ শরীফের ফজিলতের উপর সর্বশেষ আমি যে কথাটি বলতে চাই যে দরুদ শরীফের বদৌলতে হয়তোবা আমার আপনার নসিবে এমন একটা রজনী এসে যেতে পারে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হয়ে যাবে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত যার নসিব হয়ে যাবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আর কাল হাসরের ময়দানে কোটি কোটি, লক্ষ লক্ষ, million million, billion billion, trillion trillion মানুষের মাঝে যে ব্যক্তি রাসূল পাকের সান্নিধ্যে কাছাকাছি নিকটে থাকতে চায়, আল্লাহর হাবিব বলেছেন সে যেন দুনিয়াতে বেশি বেশি করে আমি রাসূলের উপর দরুদ শরীফ প্রেরণ করি। সপ্তম নাম্বার যে আমল আমরা বেশি বেশি করব এ রজনীতে, তা হচ্ছে তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ। নফল নামাজ আমরা বেশি বেশি করব, কারণ ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা আমলের পর বান্দা যত বেশি নফল আমল করবে, বান্দা তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে থাকে। আর নফল আমলের মাধ্যমে বান্দা আল্লাহর এতটা প্রিয় হয়ে যায়, সে হাদিসে কুদসিতে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাত হয়ে যান, তার হাত সে হাত দ্বারা সে ধরে। আল্লাহ রাব্বুল আলামিন তার পা হয়ে যায়, যে পা দ্বারা বান্দা চলে। আল্লাহ রাব্বুল আলামিন তার চোখ হয়ে যায়, যে চোখ দ্বারা সে দেখে। আল্লাহ রাব্বুল আলামিন তার কান হয়ে যায়, যে কান দ্বারা সে দেখে। অর্থাৎ আল্লাহ পাক এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে এমন কুদরত ঢেলে দেন যা দ্বারা সে চলে, হাঁটে, দেখে এবং শুনে। আর নফল নামাজের মধ্য থেকে বিশেষ করে এই গুরুত্বপূর্ণ রজনীতে আমরা নফল নামাজের ক্ষেত্রে উমরি কাজা, আমাদের জিন্দেগিতে যে সমস্ত নামাজ কাজা হয়ে গিয়েছে ওই কাজা নামাজগুলো আমরা হিসাব করে করে যদি আমরা এই বিশেষ রজনীগুলোতে আদায় করি, এতে করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা ডাবল মর্তবা লাভ করব। একটি হচ্ছে আমাদের উমরি কাজা নামাজ আদায় হয়ে যাবে, আর এই রাত্রিতে যে নফল ইবাদত, নফল নামাজের যে বরকত সেটি অর্জিত হবে, হাসিল হবে। এটির উপরই উলামায়ে কেরামের ফতোয়া। 8 নাম্বার যে আমল, সেটি হচ্ছে আমরা বেশি বেশি করে মহররম মাস ব্যাপী গরিব, অসহায়, মিসকিন, বিধবা মহিলা, অসুস্থ, দুস্থ, গরিব, বৃদ্ধ, বৃদ্ধা মানুষের মাঝে আমরা বেশি বেশি দান খয়রাত করব। একথাও প্রসিদ্ধ, আল্লাহর ওলিগণ বলেছেন যে মহররম মাসে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি দান করে, সে যদি সারা বছর বা বছরের অন্যান্য মাসেও দান না করে মহররম মাসে দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্ণ 11টি মাস দান করার সওয়াব দান করবেন। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, উম্মতের আমার তোমরা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হলে আল্লাহর রাস্তায় একটি খেজুর দান করে হলেও নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এজন্য আমরা বেশি বেশি করে পুরো মহররম মাস ব্যাপী দান খয়রাতের উপর ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করব। নাম্বার যে আমল আমরা মহররম মাসে করব, 10 তারিখের রাত্রিতে আমরা করব, সেটি হচ্ছে সারা রাত ভর জেগে আল্লাহ পাকের ইবাদত করব।
রাতভর জেগে আল্লাহ তাআলার ইবাদত করার মাধ্যমে কি যে স্বাদ, কি যে মজা, এটি আল্লাহর অলিগণ তাদের জিন্দেগি, তাদের জীবনী, তাদের সিরাত পাঠ করলে, ইতিহাস পাঠ করলে আমরা জানতে পারি। রাত্রিতে আল্লাহর ইবাদত করার মাধ্যমে যে কত স্বাদ, কত তৃপ্তি, আত্মার প্রশান্তি, এটি আল্লাহর ওলিদের সান্নিধ্যে গেলে, তাদের কাছে গেলে, তাদের লিখিত কিতাব পড়লে বোঝা যায়। আর রাত্রিতে ইবাদত করা ব্যতীত কেউ আল্লাহর খাঁটি ওলির মর্যাদাই লাভ করতে পারে না। বিশেষ করে তাহাজ্জুদ নামাজ, এটি তো রাত্রিবেলায় পড়তে হয়। তাহাজ্জুদ নামাজ ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে না। এজন্য আমরা রাত্রিবেলায় জেগে ইবাদত বন্দেগী করব, বেশি বেশি নফল নামাজ পড়ব, আমাদের পিছনের জীবনের কাজা নামাজগুলো ধরে ধরে গনে গনে আদায় করার চেষ্টা করব। 10 নম্বর যে আমল আমরা বেশি বেশি করব মুহররম মাসে তথা আশুরার রজনীতে, সেটি হচ্ছে দুনিয়া এবং আখিরাতে চূড়ান্ত সফলতা অর্জনের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা প্রাণ ভরে রোনাজারি করে চোখের অশ্রু ফেলে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব। আল্লাহ যেন আমাদেরকে দুনিয়াতেও শান্তি দান করেন, আল্লাহ পাক যেন কবর থেকে জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত আমাদেরকে দুশ্চিন্তায় রেখে আল্লাহ পাক আমাদের হাসর নাসর করার তৌফিক দান করেন। আর মুহররমের দিনে এবং রাত্রিতে বান্দা যে দোয়া করে 10 তারিখে আশুরায়, আল্লাহ পাক সে দোয়া কবুল করেন। মুসান্নাফে আবি শাইবাতে হাদিস আসছে, আন সাইদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ ক্বালা ইউস্তাজাবু দুআউ ইয়াউম আশুরা। হযরত সাইদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ তিনি তাবেঈ ছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছাত্র ছিলেন তিনি। তিনি বলেন, এত জগৎ বিখ্যাত একজন তাবেঈ, তিনি বলেন যে ব্যক্তি আশুরার দিনে আল্লাহ পাকের নিকট দোয়া করে আল্লাহ পাক তার দোয়া কবুল করেন, ফিরিয়ে দেন না। তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে সফলতার জন্য মুহররমের 10 তারিখ আশুরার দিনে এবং রাত্রিতে বেশি বেশি করে আমরা দোয়া করব। দোয়াতে আমরা চোখের পানি বিসর্জন দিব। চোখের পানি, বান্দার চোখের পানি চোখের কোণা থেকে নাকের ডগা পর্যন্ত পৌঁছার আগেই আল্লাহ পাক বান্দার গুনাহ মাফ করে দেন, তার দোয়া কবুল করেন, মঞ্জুর করেন। 11 নাম্বার যে আমল আমরা আশুরার রজনীতে করব সেটি হচ্ছে আশুরার রাতব্যাপী আল্লাহ তাআলার আনুগত্য, দাসত্ব, পুণ্যের কাজে আমরা রাত্রিকে অতিবাহিত করব। কোনোভাবেই পূর্বের পিছনের অভ্যাসবশত গুনাহের কাজগুলো আমরা করব না। আশুরার রজনীতে যারা রাত জেগে ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফেরেশতাদের ইবাদতের সাথে ওই বান্দাদের ইবাদতের সাদৃশ্য উপমা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহর হাবিব দিয়েছেন। যেমন হাদিস শরীফে আসছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহইয়া লাইলাতা আশুরা ফাকান্নামা আবদাল্লাহি ইবাদাতাল মালাইকা। এই হাদিসটা যদিও অনেক উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম দঈফ বলেছেন। তবে একটি দঈফ হাদিস যদি একাধিক কিতাবে থাকে, অনেক কিতাবে থাকে এবং দঈফ হাদিসটি যদি আমলের হাদিস হয়, এর উপর আমল করতে কোনো বাধা নেই, কোনো নিষেধাজ্ঞা নেই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আশুরা রজনীতে জেগে ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্পাপ ফেরেশতাদের ইবাদতের সমতুল্য মর্যাদা সম্মান তাকে আল্লাহ দান করবেন। এজন্য আশুরা রজনীতে আমরা জেগে জেগে বেশি বেশি একনিষ্ঠতার সাথে, ইখলাসের সাথে কায় মনোবাক্যে আল্লাহ তাআলার ইবাদতের রাত অতিবাহিত করার চেষ্টা করব। 12 নাম্বার যে আমলটি আমরা করব, আশুরার মুহররম আশুরার 10 তারিখে যে ঐতিহাসিক ট্র্যাজেডিটা সংঘটিত হয়েছিল, সকল মুমিনের হৃদয় থেকে তার রক্তক্ষরণ হয় এ দিবস আসলে, এদিন আসলে। এজন্য এদিনে আমরা আহলে বাইত তিনাদের ভালোবাসা আমাদের হৃদয়ে লালন করব। তিনাদের আমল, তিনাদের সুন্নাহ, তিনাদের জীবন আদর্শ, মতাদর্শ, আমল, আখলাক, স্বভাব, চরিত্র, খাওয়া দাওয়া, ওঠা বসা, এক কথায় আহলে বাইতের যাবতীয় আমলগুলোকে দিয়ে যেন আমরা আমাদের পুরো জিন্দেগিটা সাজাতে পারি, এটা আমরা অভ্যাসে পরিণত করব। আশুরাতে বেশ কিছু কিছু বর্জনীয় আমল রয়েছে, যেমন আশুরার দিনটাকে শোকের দিবস না বানানো, মাতম না করা, কান্নাকাটি না করা, বুক থাপড়ানো, এগুলো সম্পূর্ণ নিষেধ, এগুলো করা যাবে না। হাদিস শরীফে এগুলো খুব কঠোরভাবে নিষেধ করা হয়েছে। 13 নাম্বার যেটি বর্জনীয় আমল, সেটি হচ্ছে আশুরার দিবসে আমরা নিজের শরীরকে রক্তাক্ত করব না, ছুরি দ্বারা, অস্ত্র দ্বারা শরীরে আঘাত করে রক্ত বের করব না, নিজের জামা কাপড় ছিঁড়ে ফেলব না, নিজের মুখে থাপড়াবো না, অর্থাৎ নিজেকে আহত করব না, কোনোভাবেই নিজেকে আঘাত না করা, এগুলো থেকে বিরত থাকতে হবে। এগুলো শিয়ারা করে, এগুলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আমল নয়, এগুলো বিদআত, বিদআতে সাইয়্যা, এগুলোই পথভ্রষ্টতা। 14 নাম্বার যেটি আমল, এটি যদিও বা পূর্বে বলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র মুহররমের 10 তারিখকে নির্দিষ্ট করে একটি রোজা না রাখা, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াহুদিরা খ্রিস্টানরা একটি রোজা রাখে, তোমরা ইয়াহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করো, তোমরা 9 তারিখ এবং 10 তারিখ এ দুটো রোজা রাখো। এজন্য শরীয়তের অন্যান্য সকল ইবাদতের ক্ষেত্রেও ইয়াহুদি এবং খ্রিস্টানদের সাথে সাদৃশ্য হয়, তুলনা হয়, এ জাতীয় আমল আমাদেরকে সম্পূর্ণ পরিত্যাগ করতে হবে, তাদের উল্টোটা আমাদের করতে হবে। এটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। 15 নম্বর একটি বর্জনীয় আমল, সেটি হচ্ছে শিয়ারা বাতিল আকীদাপন্থী, তারা মনে করে 10ই মুহররম আশুরার দিবসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আহলে বাইতের অনেক সদস্য শাহাদাত বরণ করেন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ইমাম হুসাইন এবং আহলে বাইতের শহীদ হওয়ার কারণে ওই দিনে স্বয়ং আল্লাহ নিজে কেঁদেছেন এবং প্রতি বছর বছর আল্লাহ রব্বুল আলামিন মুহররমের 10 তারিখ আসলে আল্লাহ কাঁদেন। এটি শিয়াদের বিশ্বাস, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা এ ধরনের ভ্রান্ত আকীদা পোষণ করব না। আল্লাহ রব্বুল আলামিন মাখলুকের সমস্ত বৈশিষ্ট্য থেকে আল্লাহ রব্বুল আলামিন তিনি মুক্ত। তিনি কেমন, তিনি কেমন সুমহান, এর উপমা আল্লাহ রব্বুল আলামিন তিনি নিজেই। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহ রব্বুল আলামিনের সাথে কারো সাদৃশ্য অবলম্বন করা যাবে না। মাখলুকের কোনো কাজের সাথে, আমলের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কোনো তুলনা দেওয়া এটি মারাত্মক অপরাধ, মারাত্মক বিভ্রান্তি, মারাত্মক আকীদা, যা অধিকাংশ শিয়ারা এ আমল করে থাকে, এ আকীদা পোষণ করে থাকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুহররম মাসের রোজা এবং যা কিছু আপনাদের মাঝে উপস্থাপন করলাম, যাবতীয় আমলগুলো আল্লাহ পাক আমাদেরকে যথাযথভাবে আমল করে আল্লাহ এবং তার রাসূলের নৈকট্য অর্জন করার তৌফিক দান করুক এবং বাতিল ও বিভ্রান্ত আকীদা বিদআত থেকে আল্লাহ পাক আমাদেরকে আমৃত্যু হেফাজত থেকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত করে ঈমানের সাথে খাতাম বিল খায়ের হওয়ার তৌফিক দান করুক। অবশেষে আপনাদের কাছে বিনয়ের সাথে আহ্বান থাকবে, আমার এই ক্ষুদ্র চ্যানেল দারুল আরকাম মিডিয়া, এটি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের স্বয়ং সম্পূর্ণ আকীদার উপর একটি ইসলামিক চ্যানেল। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে আমাকে দ্বীনের খেদমত, দ্বীনি কথা প্রচার এবং প্রসার করার তৌফিক দান করবেন। এটি আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ রইল। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।